চট্টগ্রামের মাদক বিরোধী অভিযানে জোরারগঞ্জ হতে তিরিশ কেজি গাঁজা এবং আটানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধারসহ দুইজন মাদক ব্যবসায়ী আটক। মাদক পরিবহনে ব্যবহৃত একটি পিকআপও জব্দ করে র্যাব। মাদক ব্যবসায়ী পিকআপ যোগে মাদকদ্রব্য বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে কুমিল্লা হতে চট্টগ্রামের দিকে নিয়ে যাওয়ার সময় গোপন সংবাদের ভিত্তিতে দশই মে আনুমানিক আটটা তিরিশ মিনিটের দিকে র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল চট্টগ্রাম জেলার জোরারগঞ্জ থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের খান সিটি সেন্টার এলাকার পাকা রাস্তার উপর একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে গাড়ি তল্লাশি শুরু করে। এ সময় র্যাবের চেকপোস্টের দিকে আসা একটি পিকআপের গতিবিধি সন্দেহজনক মনে হলে র্যাব সদস্যরা পিকআপটিকে থামানোর সংকেত দিলে পিকআপটি না থামিয়ে কৌশলে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে র্যাব সদস্যরা তুহিন ও মোহাম্মদ সোহেলকে আটক করতে সক্ষম হয়, যাদের বাড়ি নীলকমল দুলারহাট, ভোলা জেলায়। এ সময় পিকআপের পিছনে বিশেষ কৌশলে রক্ষিত দুইটি প্লাস্টিকের বস্তার ভিতর হতে তিরিশ কেজি গাঁজা এবং আটানব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার সহ আসামিদের গ্রেপ্তার করা হয় এবং মাদক পরিবহনে ব্যবহৃত পিকআপটিও জব্দ করা হয়। র্যাব জানায়, তারা দীর্ঘদিন যাবৎ ড্রাইভিং পেশার আড়ালে সুকৌশলে মাদকদ্রব্য গাঁজা, ফেন্সিডিল কুমিল্লা জেলার সীমান্তবর্তী এলাকা থেকে স্বল্প মূল্যে সংগ্রহ করে চট্টগ্রাম সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট অধিক মূল্যে বিক্রয় করত। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসামি ও জব্দকৃত আলামত আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম জেলা জোরারগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। News desk, Chattogram.
Snow Music Studio.